Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের চলমান টি-টোয়েন্টি সিরিজ বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশটি কেমন হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। শুরুতে কথা ছিল বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার সিরিজে মোট দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, কিন্তু পরবর্তীতে সিরিজ চলাকালীন সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ড মিটিংয়ে বসে আরও একটি ম্যাচ বাড়িয়েছে। এবার তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে একুশে মে দু হাজার পঁচিশে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশি সময় রাত নয়টা। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে প্রথম ম্যাচটিতে বাংলাদেশ জয় পেয়েছে সাতাশ রানে। এরপর দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটিতে সংযুক্ত আরব আমিরাত দুই উইকেটে জয় পেয়েছে বাংলাদেশের বিপক্ষে। দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানরা অসাধারণ ব্যাটিং করে তাদের পারফরমেন্স ধরে রেখেছে, কিন্তু বাংলাদেশের বোলাররা দলের জন্য করতে পারেনি কিছু। শেষ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ব্যাটসম্যানরা তারা ম্যাচটি কিন্তু জয় পেয়েছে দুই উইকেটে। এখন বর্তমানে সিরিজটি রয়েছে এক এক সমতায়। সামনের ম্যাচটি নির্ধারণ করে দিবে এই টি-টোয়েন্টি সিরিজটি কোন দল জয়লাভ করবে। তাই আগামীকাল একুশে মে ঠিক রাত নয়টায় বাংলাদেশি সময় তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচের জন্য মাঠে নামছে সংযুক্ত আরব আমিরাত এবং বাংলাদেশ। তাহলে এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি পরবর্তী টি-টোয়েন্টি সিরিজের সময়সূচি এবং বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশটি কেমন হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে খুব সহজেই সকল প্রকার খেলাধুলার আপডেট সবার আগে পেতে পারেন।
তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Tanzid Hasan Tamim, opening batsman. Number two Liton Kumar Das, wicket keeper opening batsman. Number three Najmul Hossain Shanto, one down batsman. Number four Towhid Hridoy, mid order batsman. Number five Jaker Ali Anik, wicket keeper batsman. Number six Shamim Hossain Patwari, batting allrounder. Number seven Rishad Hossain, spin bowler. Number eight Tanzid Hasan Sakib, fast bowler. Number nine Shoriful Islam, fast bowler. Number ten Tanvir Islam, fast bowler. And number eleven Hasan Mahmud, fast bowler.
আপনার মতে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের এই একাদশটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে খুব সহজেই সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে পারেন।